হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে যাচ্ছি আমার বাপের বাড়িতে, কাকার মেয়ের আজকে জন্মদিন আছে, তার জন্য যাচ্ছি। সকাল থেকে বাড়ির থেকে ফোন করছে আসার জন্য, যেহেতু সকালে না আরোহীর পড়া ছিল, তাই জন্য সকালে আর আসতে পারলাম না। আস্তে আস্তে সেই আমাদের দুপুরই হয়ে গেল। আমি আর আরোহী যাচ্ছি, ওর বাবা রাত্রেবেলা যদি সময় পায় তবে আসবে। তো আজকে আসার সময় দেখলাম যে টোটো তো একটাও পাচ্ছিলাম না, তার জন্য একটা দাদু দেখলাম বসে আছে রিক্সা নিয়ে। আমি বললাম তুমি কি যাবে? বলল হ্যাঁ আমি যাব। তো চলে আসলাম রিক্সাতে। এই রিক্সাটায় চড়ে না মনে হচ্ছে যে আগে আগে যেমন আমরা রিক্সায় চড়তাম তখনকার দিনের কথা খুব মনে পড়ছিল, কারণ আগে তো আগে টোটো ছিল না, এখন তো টোটো হয়েছে, তাই জন্য সবাই খুব তাড়াতাড়ি সব জায়গায় পৌঁছে যায়। এখন আর রিক্সার প্রচলনটা কমেই গেছে। তো দাদুটাকে দেখে আমার খুব ভালো লাগছিল যে অনেক দিন পরে রিক্সায় উঠবো, চলো আরোহীকেও একটু চড়াবো, কারণ আরোহী রিক্সা কখনোই চড়েনি, এই ফার্স্ট টাইমই চড়লো। ও রিক্সায় চড়ে না ভীষণ মজা পেয়েছে, যেহেতু রিক্সায় কখনো ওঠেনি। ও বলছে আমার খুব ভালো লাগছে মা, চারিদিকটা কত সুন্দর দেখা যায়। তো যাই হোক, চলে আসলাম বাড়িতে। এসে দেখছি সবাই সাজানো গোছানো শুরু করেছে। খুব সুন্দরভাবে না ওর পাঁচ তরকারি ভাতটা সাজিয়ে দিয়েছে বোন আর আমার দিদির মেয়ে মিলে। দেখতেই পাচ্ছ ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। ছোট্ট খাট্ট করেই ওই জন্মদিনটা পালন হলো ঘরোয়াভাবে, কারণ ওর সামনে না পরীক্ষা আছে, তার জন্য বেশি বড় করলো না, ওই জন্য ছোটোখাটো করেই সাজিয়ে ওকে গুছিয়ে দেওয়া হয়েছে। তো দিদির মেয়ে ওকে সুন্দর করে একটু খাইয়ে দেবে, সব কিছু একটু একটু করে নিয়ে এটা খাওয়াতে হয় তার জন্য। তো বসে পড়লাম খেতে। তো আরোহী সবাই মিলে বসেছি, দেখো আমরা খেতে বসে পড়েছি। ওর এখনও খাওয়া শেষ হয়নি বোনের, ওর পাশে সবাই মিলে বসে পড়লাম খেতে। তো আজকে মেনুতে কি ছিল বলো তো? আজকে মেনুতে ছিল ডাল, 5 রকমের ভাজা আর মাংস, পাঁপড়, চাটনি, পায়েস, এইগুলোই ছিল। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে ঘরটার মধ্যে একটু সুন্দর করে সাজাবো। সন্ধ্যাবেলা ও একটু কেক কাটবে তার জন্য।
দিদির মেয়ে একটু ঘরটা সাজিয়ে দিচ্ছে খুব সুন্দর করে বেলুন লাগিয়ে। খাটের ওপরে খুব সুন্দর করে ওর বসার একটা জায়গা করেছে। ছোট্টখাট্টোভাবে যেহেতু আমরা পালন করছি ওর জন্মদিনটা, তার জন্য খুবই সামান্য কিছু করা হচ্ছে। কারণ সামনে বললামই তো ওর পরীক্ষার জন্য কিছুই করা হলো না। গত বছর করা হয়েছিল অনেক বড় করে, তো এবছর আর হলো না।
সামনে কল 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 কল। আস্তে করে জামা উঁচু করে ওঠো।
জ্বালিয়ে দে।
Happy birthday to you. Happy birthday.
এ শোনো, চলে আয়, এখানে চলে আয়।
হ্যাপি বার্থডে বলছি।
মাকে দি লাগে।
হ্যাঁ হ্যাঁ চালাও।
আসতে।
আমি লাল কালারটা খাবো।
জামাটা লেগে যাবে।
চুল চুল সরা।
আগুন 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 আগুনটা নেভাও।
রিনি।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
এরকম কত করো। এই ছোট, এইবার তুই মার খাবি।
সমস্যাটা কি? একটা দিন কি সমস্যা কি?
ছোট তুই,
এবার ভালো করে ছবি তোলো,
ছোট তুই মাকাস না, সরে যেতে মারবে কিন্তু।
ভালো করে।
তো দেখো আমরা বেরিয়ে পড়লাম, বাড়ি চলে যাচ্ছি। তো হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, ওর বার্থডে সেলিব্রেট করতে করতে অনেকটা রাত হয়ে গেল। তো বাড়ি ফিরতেই হবে। আরোহীর পরের দিন গানের ম্যাডাম আসবে, তার জন্য সকালবেলায় আসবে, ওই জন্য চলে যেতে হচ্ছে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।